তিন প্রেমিকার গর্ভে নেইমারের তিন সন্তান, 9 মাসেই জন্ম নিল দুজন। বিস্তারিত প্রতিবেদনে। ইনজুরির কারণে দীর্ঘদিন মাঠের বাইরে নেইমার জুনিয়র। সময়টা অবশ্য চুটিয়ে উপভোগ করেছেন তিনি। গত বছর পৃথিবীতে এসেছে তার প্রথম মেয়ে মাভি। তার সঙ্গে কাটানো বিভিন্ন মুহূর্ত ছবি প্রায় ইনস্টাগ্রামে শেয়ার করে থাকেন নেইমার। তবে এরই মধ্যে জানা গেল চমক জাগানো নতুন খবর, আবারও সন্তানের বাবা হয়েছেন এই নেইমার। দ্বিতীয় সন্তান জন্মের 9 মাসের মাথায় তৃতীয় সন্তানের আগমন হলো নেইমারের ঘরে। ব্রাজিলিয়ান সুপারস্টার অনেকটাই চুপিসারেই পৃথিবীকে স্বাগত জানিয়েছেন তার দ্বিতীয় কন্যা হেলেনাকে। নেইমারের তৃতীয় সন্তান তথা হেলেনার মা আমান্ডা কিম্বার্লি, তিনিও ব্রাজিলের একজন মডেল এবং ইনফ্লুয়েন্সার। একই দিনে তিনি সন্তানের পৃথিবীতে আগমনের কথা ইনস্টাগ্রামে জানান দেন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে দেরিতে হলেও খবরটি জানিয়েছেন নেইমার। গত 19শে জুলাই সদ্য জন্ম নেওয়া মেয়েটাকে সঙ্গে নিয়ে ছবি আপলোড করে ইনস্টাগ্রামে। গত 3 জুলাই হেলেনার জন্ম হয়। তৃতীয় সন্তানের জন্মের 7 মাস আগে প্রেমিকা রোবা সঙ্গে সম্পর্ক ছেদ করেন নেইমার। 9 মাস আগে বিয়ানকার্তির গর্ভে জন্ম হয় তার দ্বিতীয় সন্তান ও প্রথম কন্যা মাভির। মাত্র 20 বছর বয়সে প্রথম সন্তানের বাবা হন নেইমার। 12 বছর আগে তৎকালীন প্রেমিকা ব্রাজিলিয়ান মডেল ক্যারোলিনা গর্ভে জন্ম হয় ছেলে দাভি লুকার। উল্লেখ্য, গত বছর অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে খেলতে গিয়ে নেইমারের এসিএল লিগামেন্ট ছিঁড়ে যায়। তবে তখন থেকেই মাঠের বাইরে তিনি। সম্প্রতি সৌদি লিগের দল আল হিলালের অনুশীলনে ফিরেছেন 32 বছর বয়সী নেইমার। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের পরবর্তী ম্যাচেই জাতীয় দলের জার্সিতে ফিরতে পারেন নেইমার। আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।